আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আবারও সত্যের পথযাত্রীর আরো একটি নতুন কন্টেন্ট নিয়ে হাজির হলাম। আশা করি আজকের কন্টেন্ট আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমরা শুনব হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের ঘটনা। এই পুরো ঘটনাটি ভালো করে সুন্দর করে গুছিয়ে লিখেছেন ফেরদৌস ফয়সাল। পবিত্র quran এ allah বিলকিস নামে ইয়েমেনের এক নারীর গল্প বলেছেন। বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে বিস্তীর্ণ অঞ্চলে সম্রাজ্ঞী ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারেন। কারো অনুগত্য স্বীকার না করে বিলকিস বিস্তীর্ণ একটি অঞ্চল শাসন করছেন। তিনি তাকে আত্মসমর্পণ করার আহ্বান করলেন। quran এ সূরা নমলের 24টি আয়াতে allah তাআলা ঘটনাটি উল্লেখ করেছেন। quran এর ভাষ্যমতে ঘটনাটি বর্ণনা করা যাক। quran এ আছে যে সে হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপরে রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে এবং তার আছে বিরাট সিংহাসন। আমি তাকে এবং তার সম্প্রদায়কে দেখলাম, তারা allah র পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করেছে এবং ওদের সৎ পথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎ পথ না পায়। যিনি আকাশ এবং পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো এবং তোমরা প্রকাশ করো, সে allah কে যেন ওরা সিজদা না করে। allah ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনিই মহান আর অন্যের অধিপতি। সুলাইমান আলাইহিস সালাম বলল, আমি দেখব তুমি সত্য বলছো না মিথ্যা বলছো। তুমি আমার এই চিঠি নিয়ে চলে যাও, এ তাদের কাছে নিয়ে আসো, তারপর তাদের কাছে নিয়ে সরে পড়ো এবং দেখো তারা কি উত্তর দেয়। সাবারানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এই সম্মানী পত্র দেওয়া হয়েছে এই সুলাইমানের কাছ থেকে, আর তাই এই করুণাময় পরম দয়াময় allah র নামে অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এই সমস্যায় তোমাদের পরামর্শ দাও, আমি যা করি তা তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার, কি নির্দেশ দিবেন তা আপনি দেখুন। বিলকিস বলল, রাজা বাদশাহ যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে, এরাও তাই করবে। আমি তার কাছে উঠোকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে।
দূত সুলাইমানের কাছে এলে সুলাইমান বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? allah তোমাদের যা দিয়েছেন তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা তোমাদের ঢোকন নিয়ে উৎফুল্ল বোধ করছো। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হব যার রূপবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখান থেকে অপমান করে বের করে দেব এবং ওদেরকে দমিত করব। সুলাইমান আরো বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। এই ব্যাপারে আমি এমন শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যা ছিল, সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা করে দেব। সোলাইমান আলাইহিস সালাম যখন তার সামনে রাখা দেখল তখন বলল, হে আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার এই প্রতিপালকের অভাব নেই, তিনি মহানুভব। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল ধরে। বিলকিস যখন পৌঁছালো তখন তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এইরকম? সে বলল, এই তো এরকমই তো, আমরা আগে সবকিছু জেনেছি, আত্মসমর্পণ করেছি। allah র পরিবর্তে সে যার পূজা করত তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। সে বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ স্বচ্ছ জলাশয় এবং তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এ তো স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের ওপরে জুলুম করেছিলাম। আমি সুলাইমানের সঙ্গে বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। নিজের সিংহাসন সুলাইমানের আলাইহিস সালামের দরবারে দেখে বিলকিস অবাক হলেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসেবে মেনে নিয়ে অনুগত করবেন। তাই তাকে পরীক্ষা করবার জন্য সোলাইমান আলাইহিস সালাম কিছু নির্দেশনা দিলেন। বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্যের পথে দিশা পায় নাকি যারা পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। রানী বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসনটা দেখিয়ে জিজ্ঞেস করা হলো, এটি কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতে এসেছি। রানী বিলকিসের প্রাসাদের আমন্ত্রণ জানিয়ে সোলাইমান আলাইহিস সালাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মেঝে দেখে তিনি ভাবলেন সেটি স্বচ্ছ পানির রোদ।
বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করলেন। সোলাইমান আলাইহিস সালাম বললেন, এটি স্বচ্ছ কাচের প্রাসাদ। রানী বিলকিস এসব পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে সোলাইমান আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা উপলব্ধি করলেন। তিনি আত্মসমর্পণ করলেন এবং বললেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি। আমি সোলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক allahর কাছে আত্মসমর্পণ করছি। সো বন্ধুগণ, কেমন লাগলো আজকের এই ছোট কন্টেন্টটি? যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট, এক একটা শেয়ার আমাদেরকে অনেক অনুপ্রেরণা দিবে আমাদেরকে নতুন কন্টেন্ট বানানোর জন্য। আর আমাদের সাথে যদি থাকতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে আমাদের দেওয়া নতুন কোনো কন্টেন্ট আমরা আপলোড করলে তা সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। এখন কোনো মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।